বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজে লড়াই করে হয়েছে সফল তবে বাংলার বুকে উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজে লড়াই করে হয়েছে সফল তবে একে একে হবে সমসীন সংসদেশে এসে নিবিড় গঠনের দেশ গঠনের উঁচু করে বিপ্লব একে একে হবে সমসীন সংসদেশে সেনানি দেশ গঠনে পিদিম জেলে উঁচু করে বিপ্লবিশে বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজে লড়াই করে বয়েছে সফল তবে বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজে লড়াই করে বয়েছে সফল তবে জয় হলো রে জয় মিথ্যার হল ক্ষয় আসবে ভালো জানি আগামীর প্রত্যয় জয় হলো রে জয় আসবে ভালো জানি প্রত্যয় এ বিজয় জানিয়ে দেয় দম্ভ নয় চিরদিনে এ বিজয় দেয় সারা সভ্য সমাজ দেশ গঠনে বাংলার বুকে ঝড় উঠেছে সফল তবে বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বয়েছে সফল তবে রক্তে রাঙানো মুগ্ধ সাইদ বিজয়ের আলোক হকের আওয়াজ সত্যকে চায় দমাতে জালেম শাহি রক্তের আলো বুদ্ধ সাইদ বিজয়ের আলোক বাহি হকের আওয়াজ সত্যকে চায় দমাতে জালেম শাহি প্রতিবাদ হোক সেখানে যেখানেই অন্যায় অনাচার জুলুমকারী ফেসে যাবে বন্যা প্রতিবাদ হোক সেখানে যেখানেই অন্যায় তার কারে ভেসে যাবে বন্যায় এ বিজয় শান্তি সুখের হবে জানি নিশ্চয় রাগের স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে বাংলার বুকে ধরো স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে হয়েছে সফল তবে একে একে হবে সমশীন সংসদেশনালী বিল দেশ গঠনের পিধিম জেলে উঁচু করে বিপ্লবী একে একে হবে সমসীর সংসদেশে না নিবে দেশ গঠনে পেদিম জেলে উঁচু করে বিপ্লবী বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বইয়েছে সফল তবে বাংলার বুকে ঝড় উঠেছে স্বাধীন দেশের উৎসবে ছাত্র সমাজ লড়াই করে বইয়েছে সফল তবে